রেস্টুরেন্টে ইজান সায়ানা একসাথেই ঢুকলো। কিছু কিছু মানুষ ওদের দুজনকে দেখলে মনে হয় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এসেছে। হসপিটালের বেশ কয়েকজন ডক্টর ধরে নিয়েছে ইজান সায়ানাকেই বিয়ে করবে। খাওয়ার সময় কেউ কেউ তো বলে ওঠে ইজান আর সায়ানা বিয়ে করবে কবে। এই কথাটা ইজানের থেকে সায়ানার বেশি ভালো লাগে। ইজান চুপ ছিল, সে বেশি কথা বলেনি। আর বিয়ের ব্যাপারটা একেবারে সবাই যখন গেট টুগেদারে যাবে তখন বলবে। এখন বলার সময়টাকে ইজানের পারফেক্ট মনে হয়নি। ডক্টর আসিফ আহমেদ বললেন, ইজান সাহেব, আপনি কি আসলেই সায়ানাকে বিয়ে করবেন? ইজান হেসে হেসে উত্তর দিল, আমার পছন্দের একটা সুন্দর মেয়ে আছে, দেখি ম্যাডাম রাজি হয় নাকি, তাহলে তাকেই বিয়ে করব। ইজানের পছন্দ করা মেয়ে আছে শুনে সবাই বেশ চমকে উঠল। চমকে ওঠার ওই কথা, কারণ ইজানের স্বভাব চরিত্রে কখনো এমনটা বোঝা যায়নি সে যে আবার একটা মেয়েকে পছন্দও করতে পারে। ইজানের কথাগুলো শুনে সায়ানা বেশি চমকে উঠেছিল। সায়ানার ভীষণ কষ্ট হচ্ছে। ঠিক এই কারণে কি ইজান তাকে পাত্তা দিতে চায় না? ইজান আর এই টপিক নিয়ে কথা বলছে না। এবার সবাই অন্য কথা বলছে। ইজান কিছুক্ষণ পর পর আর চোখে সায়ানার দিকে তাকাচ্ছে। সায়ানা একেবারে চুপ করে আছে, বোঝাই যাচ্ছে খুব বড় ছেঁকা খেয়েছে সে। সায়ানা কিন্তু ইজানের পাশেই বসেছে। প্রতিবারই সে এমন করে। সবাই যে যার মতো খাওয়া দাওয়া করছে, সায়ানা শুধু চামচ নাড়ছে কিন্তু খাচ্ছে না ঠিক মতো। অনেক রাত পর্যন্ত তারা আড্ডা দিবে বলে ঠিক করেছে, কিন্তু সায়ানা চলে গেল। সবাই ওকে থাকতে বলল তাদের সাথে, কিন্তু সে চলে গেল। এ বিষয়ে ইজান কোনো রকম ভ্রুক্ষেপ করেনি, সে নিজের মতো ফোন চাপছিল। পদ্ম একেবারে সন্ধ্যায় উঠল ঘুম থেকে। ঘুম থেকে উঠে চোখে মুখে পানি দিয়ে মনিরা শেখের কাছে গেল। তিনি সোফায় বসে টিভি দেখছেন। পদ্ম গিয়ে বসলো তার পাশে। পদ্মকে দেখে মনিরা শেখ বললেন, ইজান কোথায় গিয়েছে জানো? পদ্ম বলল, না জানি না, তবে তিনি বলে গিয়েছেন উনি বাইরে যাবেন, আর বলেছেন আপনি জিজ্ঞেস করলে যেন এটাই বলি। মনিরা শেখ বলেছেন, আমি ওর কথা জানার জন্য তোমার রুমে গিয়ে দেখি তুমি ঘুমাচ্ছ। পদ্ম বলল, আমাকে ডাকেননি কেন? মনিরা শেখ বলল, এখন তো জেনেছি। আচ্ছা চা খাবে তুমি? পদ্ম বলল, হ্যাঁ চা বানিয়ে আনছি, আপনি বসুন। সারা সন্ধ্যায় মনিরা শেখ আর পদ্ম চা খেতে খেতে কাটিয়ে দিল। পদ্ম তার গ্রামে কি কি করতো সেসব কথা বলছে মনিরা শেখকে। মনিরা শেখ পদ্মের কথা শুনে হাসছে। কি সহজ সরল কথাবার্তা পদ্মের। মেয়েটা আসলেই খুব সুন্দর মনের, তার কথাবার্তা শুনলেই বোঝা যায়। তারা দুজন মিলে নাটক দেখছে টিভিতে। মূলত পদ্মের এসব নাটক ভালোই লাগে, তাদের গ্রামের বাড়ির পাশের বাড়িতে চাচির ঘরে দেখতো। পদ্মর মা টিভি আনার কথা বললেও পদ্মের বাবা অনুমতি দেননি। রাত প্রায় 10টা হয়ে যায়। ইজান মনিরা শেখকে কল করে বললেন তার আসতে দেরি হবে, তিনি আর পদ্ম যেন রাতের খাবার খেয়ে নেন। পদ্ম মনিরা শেখের রুমে গিয়ে বসলো ওর কাছে। একা থাকতে ভালো লাগছে না। পদ্মকে দেখে মনিরা শেখ বললেন, তুমি ঘুমাবে না? পদ্ম বলল, না মা, আসলে ভালো লাগছে না, এখন আর ঘুমও আসছে না, বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুমিয়েছি তো। মনিরা শেখ বললেন, আচ্ছা পদ্ম, তোমাকে কিছু কথা বলি শোনো। পদ্ম বলল, জি বলুন। মনিরা শেখ বলল, ইজানের সাথে তুমি কেমন আচরণ করো, মানে তোমরা যে স্বামী স্ত্রী, তোমাদের সম্পর্কটা আসলে কেমন? পদ্ম খানিকটা ঘাবড়ে গেল, কারণ আজ বিকেলেই তো ইজানের সাথে একটা বাজে আচরণ করে ফেলেছে, কিভাবে এখন সেটা তার শাশুড়িকে বলবে? তাও সে আমতা আমতা করে বলল, জি সব ঠিক আছে। মনিরা শেখ বিশ্বাস করলেন না, কারণ তাকে ইজান সকালে বলেছে সে মেনে নিতে চেষ্টা করবে, এর মানে এই না যে আজকে একেবারে তাদের মধ্যে সুন্দর সম্পর্ক গড়ে উঠেছে। আর পদ্ম যে ইজানের আশেপাশে থাকতে চায় না, এটা বেশ খেয়াল করে মনিরা শেখ। মনিরা শেখ জানেন।